স্টুডেন্টস, বাংলা থার্ড সেমিস্টারের বাংলা অনার্সের এই সবুজপত্র প্রশ্নটি আজকে তার উত্তর সমেত দিয়ে দিচ্ছি। তো ওই সবুজপত্রের এক্ষেত্রে বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে সবুজপত্রের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, এই হলো প্রশ্ন। এর উত্তর হচ্ছে যে বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে সবুজপত্রের গুরুত্ব অপরিসীম। প্রমথ চৌধুরী বা বীরবল ছিলেন এই সবুজপত্রের প্রতিষ্ঠাতা ও সম্পাদক। 1914 খ্রিস্টাব্দে 25শে বৈশাখ এই সবুজপত্র প্রথম প্রকাশিত হয়েছিল। এই সবুজপত্রের প্রধান উৎসাহদাতা ছিলেন রবীন্দ্রনাথ। আর সবুজপত্র সেই সময়কার পত্রপত্রিকা থেকে একটু আলাদা ধরনের। তো এইভাবে এ প্রশ্নের উত্তরটা দিচ্ছি। তো এক্ষেত্রে দেখো যে প্রমথ চৌধুরীর ভাষাকেও এই সবুজপত্র করেছিল সমৃদ্ধ। তার মেধা এবং শিল্প নিরসনে ক্ষমতা ছিল অসামান্য। প্রমথ চৌধুরীর ভাষাকেও করেছিল সমৃদ্ধ। তার মেধা এবং শিল্প নির্মাণ ক্ষমতাও ছিল অসামান্য। তার বিভিন্ন রচনায়, কবিতায়, প্রবন্ধ, গল্পে প্রকাশিত হয়েছিল। আর তিনি ছিলেন সর্বতোভাবেই অভিজাত, যার ভাবনায় কোনো দীনতা ছিল না। তিনি যথার্থ শাশ্বত সাধক ছিলেন। তো এইভাবেই প্রশ্নের উত্তরটাকে সাজিয়ে দিয়েছি। তো এইভাবেই তোমরা এই উত্তরটা লিখবে। এটা হলো বাংলা অনার্সের থার্ড সেমিস্টারের সবুজপত্র, তার প্রশ্নের উত্তরটি। তো সবুজপত্রের বৈশিষ্ট্য সম্বন্ধে বুদ্ধদেব বসু বলেছিলেন যে এই সবুজপত্র, এতে কোনো বিদ্রোহ ছিল, যুদ্ধ ঘোষণাও ছিল, সে সঙ্গে ছিল গোষ্ঠীগত সমস্যা, যেখানে সমধর্মীয় পরস্পরের মনের স্পর্শে বিকশিত হয়ে ওঠেন, তাকেই গোষ্ঠী বলা হয়েছিল। সেটা যখন ঘটেছিল তখন কোনো পত্রিকায় সবুজপত্রের মতো সুরের ঐক্য দেখা দিয়েছিল। চরিত্রের তখন অখণ্ডতা, প্রকাশের তখন প্রথামুক্ত নির্ভর ভঙ্গি দেখা যায়। তাই বুদ্ধদেব বসু যথার্থই সবুজপত্রের মধ্যে দেখেছিলেন বিদ্রোহ, যুদ্ধ। দেখেছিলেন সব লেখকদের মধ্যে সমমর্মিতাজনিত গোষ্ঠীবদ্ধতা, যা পত্রিকাটিকে চরিত্র ঐক্য সমন্বিত ও প্রকাশে নির্ভরতা দিয়েছে। তো এইভাবেই তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখবে। তো এই প্রশ্নটা হলো, বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে সবুজপত্রের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো।